বাঁচা মরার লড়াইয়ে অবশেষে এশিয়ান কাপে জায়গা করে নিতে বাংলাদেশের সুপারস্টাররা মাঠে নামতে যাচ্ছে হংকংয়ের বিপক্ষে। হংকংয়ের বিপক্ষে বাংলাদেশ ফুটবল টিম যদি ম্যাচটি জয়লাভ করতে পারে, তাহলেই কিন্তু এশিয়ান কাপে খেলতে পারবে বাংলাদেশ ফুটবল টিম। অন্যথায় বাংলাদেশ ফুটবল টিম যদি হংকংয়ের কাছে ম্যাচটি হেরে যায়, তাহলে কিন্তু এশিয়ান কাপের দৌড় থেকে ছিটকে যাবে। তাই তো হামজা চৌধুরী, জামাল ভুঁইয়া, মুরসালিন এছাড়াও ফাহমিদুলদের নিয়ে অবশ্য শক্তিশালী স্কোয়াড নিয়ে অবশ্য আগামী নয় অক্টোবর মাঠে নামতে যাচ্ছে হংকংয়ের বিপক্ষে। বাংলাদেশ দলের সাথে ইতিমধ্যে অবশ্য যোগ দিয়েছেন কিউবা মিচেল, ফাহমিদুল ইসলামরা। যদিও বা এখন পর্যন্ত হামজা চৌধুরী দলের সাথে যোগ দেয়নি, তবে অতি শীঘ্রই অবশ্য হামজা চৌধুরী আসছে রাজার বেশে। হামজা চৌধুরী জামাল ভুঁইয়াদের নিয়ে আরও একবার স্বপ্ন দেখতে যাচ্ছেন এশিয়ান কাপ খেলার। তো বন্ধুরা, হামজা চৌধুরী, জামাল ভুঁইয়া, ফাহমিদুল ইসলাম, শেখ মুরসালিনরা কি পারবে বাংলাদেশকে এশিয়ান কাপে নিয়ে যেতে? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।